সালাম আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা দেখতে পাচ্ছেন Samsung j100h flashing হচ্ছে। আর এই ফোনটা নিয়ে বর্তমান আমাদের অনেক সমস্যা, সেটা হচ্ছে আমরা এই ফোনটা ফ্ল্যাশিং করতে যে সবচেয়ে বেশি ডেট হয় j100h, তারপরেও ফ্ল্যাশিং করতেছি এবং কীতে ফ্ল্যাশিং করি তা দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাইনিজ মিরাকেল 2 স্যামসাং যে ভার্সনটি আছে সেটাতে ফ্ল্যাশ করতেছি, মানে সিএম টুল দিয়ে আমরা স্যামসাং ফোন ফ্ল্যাশিং করতেছি। দেখা যাক, কপালটা ভালো থাকলে ডেট হবে না, আর কপালটা ভালো হলে আলহামদুলিল্লাহ চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সব কাজে তো সাকসেস হই, এটা যদি আনসাকসেস হয় তাও ভালো লাগবে, কারণ বস তো আছেই। এই যে দেখতে পাচ্ছেন বস, ইনি হচ্ছে আমাদের কাজের জন্য বস, বক্স না কিন্তু বস, বস নরশদ ভাই উনি হচ্ছে বস। এই বস দিয়ে ইনশাল্লাহ আবার সাকসেস করবো। ডেট হলে আর কি করা, দেখা যাক। প্রায় শেষের দিকে ফ্ল্যাশিং, ওখানে প্রায় শেষের দিকে দেখতে পাচ্ছেন। রিবুট হওয়ার পরেই বুঝতে পারবো যে আমাদের কপালটা কতটা ভালো অথবা খারাপ, আল্লাহ ভরসা। ওখানে ফ্ল্যাশিং শেষের দিকে, এই তো শেষ, রিবুট হয়েছে। ফোন যদি চালু না হয় তাহলে তো বুঝবো যে না।
গেছে।
দেখা যাক, একটু সময় নেয় এই ফোনটা অন হইতে।
কিছুক্ষণ সময় নেবে না।
এই তো আমরা দেখতে পাচ্ছি ফোনটা ফুল ডেট হয়ে গেছে। এই ফোনগুলো যে ডেট হবে এটা আমরা জানি, মাস্ট বি ডেট হতেই হবে এটা। এই মুহূর্তে ফোনটা ফুল ডেট, এটাকে যে কোনো একটা কবরস্থানে ফালাই দেওয়া আসার আগে আমরা একটু বসের থেকে সাহায্য নেব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ফুল ফ্ল্যাশিং হওয়ার পরে ফোনে একেবারে ডেট। বন্ধুরা ভালো ভালো জিনিস তো সবসময় দেখালাম, আজকে একটু দুঃখের বিষয় শেয়ার করলাম। ফুল ডেট ফোন, এই মুহূর্তে কোনো অবস্থাই নাই চালু আর এটা নিয়ে সবাই ঝামেলাত আছে, আর আমি বাদ থাকবো কেন, আমিও হইলাম ফুল ডেট, এটা চালু হওয়ার অবস্থাতে আর নাই। দেখতে পাচ্ছেন এই হলো হালত। কাস্টমার দিবে হ্যাং লোগো, আমরা করব ফ্ল্যাশিং, ফোন হবে ডেট, কাস্টমার সাথে হয়ে যাবে তর্ক বিতর্ক, দোকানের মান নষ্ট। যার কারণে এই ধরনের কাজগুলো অপারেশন করার আগে অবশ্যই বনসইটা দিয়ে নেবেন আপনারা যারা কাজ করবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমি টেনশন নাই, আমি বনসই নিয়েই নিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমিও অত্যন্ত ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শারীরিকভাবে ভালো আছি, মনের দিকেও ভালো আছি। শারীরিকভাবে একটু হলেও কষ্ট, কিছু ঘুম সমস্যা হচ্ছে, ঘুম কম হয়ে যাচ্ছে। আর এটার কারণও আছে, আপনারা জানেন প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয় আমাদের এই লাইনে, মোবাইল সেকশনে। আর বিশেষ করে আমার হয়তো বর্তমান বেশি পরিশ্রম করি আমি, কারণ আমি চেষ্টা করি যে সামনের যে কাজগুলো করব, সামনের দিনগুলোতে আমরা কিভাবে চলবো, সেই বিষয়গুলো নিয়ে আমি সবসময় ভাবনা চিন্তায় থাকি যে আসলে কিভাবে আগামীতে আমরা যে কাজগুলো করব এবং যে সমস্যাগুলো পড়বো, প্রবলেমে ফেস হবো, সেই সমস্যাগুলো নিয়ে আমরা কিভাবে যাতে সহজে কাজগুলো পার করতে পারি, আমরা ডেলিভারি দিতে পারি কাস্টমারের কাছে, আমাদের মান থাকে, সেই বিষয়গুলো নিয়ে সবসময় ভাবার চেষ্টা করি। বন্ধুরা, এই সময়তে আমার ফোনে এত ফোন আসে, এত মেসেজ আসে, আমি কখনো ভাবিও নাই। কোনো এক সময় এরকম ছিল যে আমার ফোনে কেউ ফোন দিত না, অথবা আমার মনটা খারাপ হইতো যে আমার ফোনে ফোন আসে না কেন। এখন এমন হয় যে আমার ফোনে এত ফোন আসে, ইনশাল্লাহ আমি প্রত্যেকজনের ফোনই রিসিভ করার চেষ্টা করি, তাদের সাথে কথা বলার চেষ্টা করি, তাদের ব্যাপারগুলো বোঝার চেষ্টা করি। কারণ কোনো এক সময় দেখা যেত আমি অন্যের কাছে যাইতাম, তারা আমাকে সব কিছুই যদি না বলতো, কিছু কিছু হেল্প করতো। আর হেল্প না করলে তো আমি এত দূরে আসতে পারতাম না। সবার হেল্প অবশ্যই দরকার আছে, যার কারণে আমি আমাকে কেউ অল্প করলে আমি চেষ্টা করি পুরোপুরিভাবে যে সেই বিষয়গুলো হেল্প করা, যে বিষয়গুলো হেল্প করলে তার উপকার হবে। যাই হোক বন্ধুরা, আমার কাছে অনেকেই আসতে চাচ্ছেন। আসলে আমার তো কোনো ট্রেনিং সেন্টার নাই, আমার একটা ছোট্ট দোকান। আর এই দোকানে আমি যতটুকু সময় পাই, সময়ে মোটামুটি যে জায়গা আছে এই জায়গাতে একজন ব্যক্তিকে মোটামুটি কিছু ধারণা দিতে পারি। আর শুধু আমি যে কাজ বুঝি এরকম না, যারাই আসছেন তাদেরকে আমি প্রথমেই বলে নেই যে ভাই আপনি আমার কাছে আসছেন ঠিক আছে, তবে আপনি কিছু পারেন আমি কিছু পারি, অথবা আপনি কিছু জানা আছে আমার কিছু জানা আছে। দুই মাথা যখন একত্র হয়ে দুজন যখন এক জায়গায় বসবো, কিছু বিষয়ে ডিসকাস হবে যে আপনার যে ভুলগুলো আছে সেই ভুলগুলো আমাকে বলবেন। দোকানে যে কাজ করার সময় যে সমস্যাতে আপনি পড়েন সেই সমস্যায় আপনি সলভ যখন হতে পারেন না, সেই সময়ের অবস্থানটা আমাকে বলবেন, কারণ আমি যে কাজগুলো সফল হই সেই কাজগুলো দেখানোর চেষ্টা করি। এছাড়া আমারও তো কিছু প্রবলেম থাকতে পারে, আমি আপনার সাথে শেয়ার করব। দুইজনে যখন দুজনের ব্যাপারগুলো বিনিময় করব, তখন একটা রেজাল্ট আসবো যে আমরা এই ধরনের প্রবলেমে ফেস হতেছি, দুইজনে একত্রে ওইভাবে কাজগুলো করার চেষ্টা করি। তখন আমরা কোনো কোনো কাজ সাকসেস হয়ে যায়, কোনো কোনো কাজ আনসাকসেস হই। আনসাকসেস হওয়ার পরে ওই কাজ কিভাবে আবার সাকসেস করা যায় সেই বিষয়ে আমি বসার চেষ্টা করি। দেখা যায় কোনো না কোনো ওয়ে দিয়ে আমাদের সেই কাজগুলো উঠছে, আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিতে পারতেছি। এই হলো ব্যাপার। আর যারা আসতে চাচ্ছেন আসলে তাদেরকে একটা কথা বলে দেই, আসলে আমার কাছে এইভাবে মানে প্রতিনিয়ত আমি লোক নেওয়ার অবস্থাতে নাই, তবে চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ <clears throat> 2 থেকে 3 দিন 4 দিন এরকম সময় নিয়ে, কারণ আমার ফ্যামিলির সময় দিতে হয় অথবা আমার বাসায় রাখতে হয় তাদেরকে, এখান থেকে হোটেলটা অনেক দূর, এজন্য আমি সবাইকে রাখতে পারি না। কিছু কিছু যারা অত্যন্ত ভালোবাসে, অনেকে ফোন দেয়, এরকম বেশি ভালোবাসার লোক, তাদেরকে আমি রাখার চেষ্টা করি।
যাই হোক, ইনশাল্লাহ চেষ্টা করবো প্রত্যেককে রাখার। তবে ইনশাল্লাহ অনেকেই আমাকে অনেক চোখেই দেখে, অনেকে অনেক খারাপ চোখেও দেখে, অনেকে অনেক ভালো চোখেও দেখে। তবে আমি খেয়াল করে দেখলাম ভালোবাসার চোখে দেখার মানুষই আমি বেশি পেয়েছি। হয়তো কোনো এক সময় আজকে আমার অনেক নাম আছে, অথবা আজকে আমি অনেক ভালো কাজ করতেছি, এই জন্য হয়তো অনেকে আমাকে পছন্দ করে। কোনো এক সময় এরকম হবে, আমার থেকেও কেউ না কেউ একজন ভালো আসবে। এটা সবসময় আমি ভেবে নিয়েছি, ভেবে নিয়েই চলার চেষ্টা করি। কারণ আজকে হয়তো আমার নাম হয়েছে, আমি রনি, এটা কোনো এক সময় ছিল না, আজকে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই হয় এটা। কোনো এক সময় হয়তো এরকম আমার নামটা চলে যাবে, কেউ না কেউ আসবে। কারণ মোবাইল সেকশনে অনেক টেকনিশিয়ান এসেছেন, তারা অনেকে চলে গেছেন, আবার এখনও অনেক রানিং আছেন। কোনো এক সময় আমার মতো কেউ, আমিও তাদের মতো হারিয়ে যাব, মিশে যাব, আমাকে কেউ চিনবে না, তখন অন্য কেউ বেরিয়ে যাবে, অন্য কেউ এই সেকশনে অনেক উন্নতভাবে কাজ করবে, এরকম হবে। এটা আমার সবসময় ভাবি, কারণ আমার আব্বা আম্মা এভাবে আমাকে মানুষ করছে, সবসময় আমি ভালো থাকবো এরকম থাকবো না। কারণ কোনো সময় অসুস্থতা হয়েও আমি যদি মানে আমার এই লাইন থেকে চলে যেতে হয়, সেটাও যাইতে পারি। এটা সব কিছুই হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। কারণ সারা জীবন মানুষ ভালোও থাকে না, তার নামও থাকে না, সুস্থতাও সারা জীবনের কোনো ইয়া না। একটা মানুষের শরীরে 300-র উপরে অসুস্থতা থাকে, সেটা কখন কিভাবে জাগে সেটা বলাও যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে ভালো থাকে আপনাদের সাথে বিষয়গুলো। আমি আসলে ওইভাবে কথা বলতে পারি না, কারণ আমার ওইটা <clears throat> শিক্ষাগত যোগ্যতাও অত ভালো না। আমি আপনাদের সাথে সরাসরি আজকে অনেক কথা বলে ফেলাম, আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। এই মুহূর্তে <clears throat> আমরা একটি বিষয় লক্ষ্য করব, বিষয়টি লক্ষ্য করলে হয়তো অনেক কিছু শিখতে পারবো ইনশাল্লাহ। আর <clears throat> আমার আজকে বাম সাইডে দেখতে পাচ্ছেন নরশেদ ভাই। নরশেদ ভাই কক্সবাজার থেকে এসেছিলেন আমার কাছে, তার সাথে অনেক কথা হয়েছে এবং অনেক সে সফটওয়্যারের বিষয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ জানে, হার্ডওয়ার্কের বিষয়ে মোটামুটি ভালোই জানেন। কিছু সমস্যা ছিল, হয়তো সে ভেবে নিয়েছিল আমার কাছে আসলে সেগুলো সমাধান হবে, যার কারণে আমার কাছে আসছিলেন। ইনশাল্লাহ নরশেদ ভাই এই মুহূর্তে আপনাদের সামনে কিছু কথা হয়তো বলবে, আমাকে এই মুহূর্তে বললেন। যাই হোক, এই মুহূর্তে নরশেদ ভাই কি বলে আমরা শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আসছিলাম ওই হার্ডওয়্যারের কিছু কাজ করার জন্য। হার্ডওয়্যারের বিষয়ে আমার কিছু অভিজ্ঞতা কম ছিল। রনি ভাই দেখছি ফেসবুকে, দেখছি রনি ভাইয়ের সাথে ফেসবুক ফ্রেন্ড হয়েছি। রনি ভাই ফেসবুকে যেইভাবে ভিডিওগুলো দেখাইছে, কাজ করে যেটা দেখাইছে, ওটা দেখে আমার খুব ভালো লাগছে, বুঝছেন। এগুলা আমার নিজের শেখার জন্য খুব বেশি আগ্রহ করছিলাম। এরপরে আমি রনি ভাইয়ের সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পর আর রনি ভাইয়ের সাথে হয়তো দেখা হয়েছে। দেখা হওয়ার পর রনি ভাই কি কাজ করছে এগুলো আমি নিজের চোখে দেখছি। এখন আমি আসার সময় একটা স্যামসাং J1 set নিয়ে আসছিলাম। এই J1টা নিয়ে আসছিলাম। এটা সমস্যা ছিল, ওই হ্যাং লোগো হয়ে এসে দাঁড়িয়ে থাকে, হ্যাং লোগো, এটা খোলে না।
এটা ফ্ল্যাশ করার পরে তাও খুলে না। তারপর এখানে এসে আমরা রনি ভাই এখানে ফ্ল্যাশ করছে, ফাইল দেওয়ার সাথে সাথে সেটা ডেট হয়ে গেছে। ডেট হওয়ার পর সেটা আর ওপেন হয় না। এটা আমরা আবার ওই ইজিজেডটি প্লাস দিয়ে, জিটেক প্লাস দিয়ে এটা রিপেয়ার করার চেষ্টা করছি। তখন ইএমএমসি আইসিটা ভালো দেখায় না, ইএমএমসি নষ্ট, ফাইল নেই না, হ্যাঁ ইরর আসে, সবসময় ইরর আসে।
ইরোর আসতো
তখন আমরা বুঝতে পারছি ইএমএমসি আইসি যেটা আছে সেটা নষ্ট হয়ে গেছে। তখন এটা কাজ করছেন, তখন এটা হ্যাঁ
সে সময় ইএমএমসি এসে আমরা কোথায় পাবো এরকম একটা ব্যাপার ছিল যে আসলে স্যামসাং ফোনের এই ইএমএমসি আমরা কোথায় পাই, আর ইএমএমসি তো আসলে এভাবে নতুন তা কোথায় কিনতে পাওয়া যায় সেটাও আমাদের জানা নাই।
হ্যাঁ মেলাইতে পারছি না, হ্যাঁ জানা নাই।
যে আসলে
তখন যেটা আমার এই সমস্যার সমাধান করার অবশ্যই হ্যাঁ হ্যাঁ
সমস্যা তো সমাধান করতে হবে, কাস্টমার তো আমাদের ছাড়বে না যে একটা ফোন ডেট হইলো। দেখা গেলো কিছু কাস্টমার আছে সঙ্গে সঙ্গে ডেট হইলে ওনারা অনেক মনটা খারাপ করে, যে ওনাদের অনেক জিনিস থাকে ফোনের ভিতরে, সে সময় যে সারতে পারলে অথবা স্মৃতি থাকে, যার কারণে ফোনগুলো সঙ্গে সঙ্গে ডেট হলে কাস্টমারের সামনে ডেট হলে সে বিষয়গুলো নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়, কাস্টমারের সাথে অনেক কথা কাটাকাটি হয়ে যায়। সে সময় ফোনটা ডেট হলে দেখা যায় জরিমানার মতো হয়ে যায়, অনেক দোকানে গ্যামজাম লেগে যায়, অনেক সমস্যা হয়ে যায়।
অনেক সমস্যা হয়ে যায়।
তো সেই সময় যদি আমরা আবার পুনরায় যদি ফোনটা রান করতে পারি সেই বিষয়গুলো ভালো হয়, যাতে আমরা রান করে ফোনটা ডেলিভারি দিতে পারি।
তারপর এটা আমরা রান করার চেষ্টা করলাম, এটা কিভাবে ইএমএমসি আইসিটা চেঞ্জ করা যায়, কেমনে মিলা যায়, এই রকম আইসি তো নাই, পাই নাই। তারপর রনি ভাই দেখছি ওই একটা চায়না সেটের, এই চায়না সেট থেকে একটা ইএমএমসি আইসি তুলে, ম্যাক্সিমাস থেকে একটা এই ইএমসি আইসি তুলে, এখানে যেটা ছিল এটা হচ্ছে এসকে হাইনিক্স ছিল না, হ্যাঁ এটা এসকে হাইনিক্স একটা আইসি ছিল, এটা ইএমএমসি আইসি।
ম্যাক্সিমাস ম্যাক্স
তারপর এটা তো আমরা মিলাতে পারছি না, ওই যেটা ম্যাক্সিমাস সেট থেকে স্যামসাংয়ের একটা আইসি তুলে, এই স্যামসাংয়ের ইএমএমসি আইসিটা তুলেই ওই এখানে রিপেয়ার করে আমরা যখন এখানে সুন্দর করে বাল্ব করে এখানে লাগাইছি, তখন দেখছি পাওয়ার চলেই আসছে। তখন আমি নিজেই অদ্ভুত হয়ে গেছি, অবাক হয়ে গেছি একদম, কিছু অবিশ্বাস্য একটা বিষয়। ওই চায়না ইএমসি স্যামসাং কেমনে অন করে ফেলেছে আমি নিজে এখনো বিশ্বাস করতে পারছি না, বুঝছেন।
চায়না ইএমএমসি দিয়ে স্যামসাং সেট অন করে ফেলাইছে। এটা
আপনারা তো হয়তো অনেকে বিশ্বাস করবেন না, তাহলে দেখেন যেভাবে এই আইসিটা আমরা ডাউনলোড মোডে নিয়ে আসার চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন চাইতে সবই সম্ভব, কোনো অসম্ভব না।
হ্যাঁ ব্যাটারি লাগাইছি,
এরকম কোনোদিন ভাবা দরকার নাই এবং ভাববেন না যে আসলে এই ফোনটি আমি ছেড়ে দিলাম আর কেউ পারবে না।
এটা মনে হয় ব্যাটারির চার্জ কম, চার্জের সমস্যা আছে।
এটা বলা
আমরা আরেকটা ব্যাটারি দিয়ে দেখব, একটু অপেক্ষা করি দেখি কি আসে।
এটা একটু লাগান, এই যে ব্যাটারিটা আগে লাগাবেন, এরপরে
হ্যাঁ, ব্যাটারি লাগাইছি এবার। এটাতে মনে হয় চার্জ কম,
তারপরে
কানেকশনের সমস্যা দেখাচ্ছে, একটু অপেক্ষা করি। এই যে দেখেন, এই যে দেখেন
এইমাত্র আমরা ফোনটা ইএমসিআইসি রিপ্লেস করছি এবং ডাউনলোড মোডে চলে আসছে এবং ফোনটি ডাউনলোড মোড আছে, আমরা ফ্ল্যাশিং করব, সেই সময় আমাদের ফোনটি রান হয়ে যাবে ইনশাল্লাহ।
চলে আসছে,
দেখতে পাচ্ছেন এই যে লুজ পেয়েছে তো এখানে, এই যে মাদারবোর্ডটা এই যে খোলা আছে, নড়াচড়া, যাই হোক ইএমসি রিপ্লেস করেছি সে বিষয়টা
বন্ধ হয়ে গেছে মনে হয়, কানেকশনের সমস্যা। এসে দেখেন, এটা হচ্ছে এই আমরা তুলে এই আইসিটা আমরা রিপেয়ার করছি, এটা হ্যাঁ এটা আমরা পরিবর্তন করছি এই ইএমএমসি আইসিটা।
একটু ক্যামেরার সামনে নিলে একটু ভালো হবে, আর একটু সামনে নিলে এখানে ভালো দেখা যাবে।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ম্যাক্সিমাস একটা সেট থেকে তোলা এই ইএমএমসি আইসি।
আমরা এটা ব্যবহার করছি, এটার সাহায্যে আমরা ইএমসি আইসি উঠাইছি এবং আরেকটা আইসি কই যে আইসি ছিল
হ্যাঁ, এটার সাহায্যে এটা তুলছি, এই তো এটা যেটা তুলছেন এটা এসকে হাইনি।
এর সাথে এখনো অবধি সেই মাদারবোর্ড থেকে বেশ কিছু পিন উঠে যায়, সেগুলো এখনো আছে। দেখুন এই যে প্রিন্ট উঠে গেছে, আঠা আছে এখনো অনেক আঠা। সম্ভব, সবই সম্ভব যদি আপনার মনে শক্তি থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা থাকে, তাহলেই সম্ভব। সেক্ষেত্রে আমি মনে করি যে সবারই কাজগুলো মনোযোগ দিয়ে করা দরকার, তাহলেই ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা কাজে সফল হব।
হ্যাঁ
কারণ ডেট করে দেওয়া সেই ফোনগুলো কতটাই যে একটা টেকনিশিয়ানের জন্য অপমানজনক ব্যাপার, যে একটা ফোন ডেট হয়ে গেল সেটা আর কখনো সম্ভব হয় না তোলার। এটা বড় একটা অপমানজনক যে ফোনটা আমাদের কাছে ওপেন হয় না। বন্ধুরা, অনেক বক বক করে ফেলাইলাম, অনেক বেশি কথা বলে ফেলাইলাম, অনেকে এগুলো পছন্দ করেন না। ভালো থাকবেন সবাই। নওশেদ ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, গত 3 দিন হলো নওশেদ ভাই আমার কাছে 4 দিন হবে কালকে আসছে, এতটাই সম্পর্ক তৈরি হয়ে গেছে। আর সে প্রথমে ভেবে নিয়েছিল যে আসলে ওনার কাছে যাব, উনি ভিডিওতে কি দেখায় আবার বাস্তব জীবনে এরকম আছে কিনা সেই বিষয়গুলো তার মানে ইয়া ছিল আর কি, ভরসা ছিল না যে আসলে যাই দেখি যদি মেলে মিলবে। তো যাই হোক, মিলছে তো নাকি ভিডিওর সাথে, বাস্তবে তো মিলছে আমার সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই মিলছে, নিজেতে প্রমাণ করে নিলাম।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। আরো ভবিষ্যতে আপনাদের পাশে থাকার চেষ্টা করবো, কিছু দেওয়ার চেষ্টা করব। সকলে সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করুন, সবার জন্য, নওশেদ ভাইয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সবার জন্য অবশ্যই দোয়া করবেন।
নওশেদ ভাই ইনশাল্লাহ ভালো কাজ করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allahu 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 Allah আল্লাহু আল্লাহু আল্লাহ। আল্লাহু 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 আল্লাহ। আল্লাহু।